গোপন সূত্রে খবরের ভিত্তিতে সাহেবগঞ্জ থানার পুলিশের অভিযান, বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট উদ্ধার। গোপন সূত্রে খবরের ভিত্তিতে মঙ্গলবার সন্ধ্যায় সাহেবগঞ্জ থানার পুলিশ বিশেষ অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ইয়াবা ট্যাবলেট উদ্ধার করলো। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গর্ভডাঙ্গা এলাকায় তল্লাশি চালিয়ে একটি মোটরসাইকেল আটক করা হয়। সেখানেই ধরা পড়েন অভিযুক্ত যুবক এমান আলী, বাড়ি কুরসারহাটে। তল্লাশি চালিয়ে তার কাছ থেকে প্রায় 211 গ্রাম ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়। দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিকের তত্ত্বাবধানে তল্লাশি ও জব্দের কাজ সম্পন্ন হয়। ঘটনার পর অভিযুক্তকে আটক করা হয়েছে এবং তার বিরুদ্ধে এনডিপিএস আইনের ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet 2.0 bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের উপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।